আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরবি সোনার বাংলা মোটরস।
With the body of course. Oh, you dealing with
আরবি সোনার বাংলা মোটরসে চলে আসলাম। এটা নতুন একটা শোরুম হয়েছে। এটা হচ্ছে লোকেশনটা যদি বলি, এটা লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, একদম এক আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড এই শোরুম। এটা আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড এসে খন্দকার সিএনজি পাম্পের পিছনে আসলেই হবে। এটা হচ্ছে আরবি সোনার বাংলা মোটরস, ঠিক আছে? একদম যে কয়টা গাড়ি দেখতেছেন একদম প্যাকেট কন্ডিশনের গাড়ি, ঠিক আছে? আসবেন, দেখবেন, সব হচ্ছে লেটেস্ট কালেকশন, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? প্রথমে যে দুইশো পঞ্চাশটা থেকেই দেখাই দেই, এটা হচ্ছে একটা দুইশো পঞ্চাশ সিসির বাইক, নাম্বার করা। হ্যাঁ, এটা কিন্তু আবার ওয়ান টেস্ট না, নাম্বার করা, পনেরো ষোলো দিন চলছে, ছয়শো কিলোর মতো চলা, তার মধ্যে দুইশো কিলো আমরা নিজেরাই চালাইছি। খুবই চমৎকার কন্ডিশনের এই বাইকটি, একটা সার্ভিসও হয় নাই। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আরবি সোনার বাংলা মোটরসে তিন লক্ষ নব্বই হাজার টাকা। মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা হলে পেয়ে যাবেন মাত্র ছয়শো কিলো চলা দুইশো পঞ্চাশ সিসির একটা বাইক। এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা নীল পাখি, এস এফ নীল পাখি, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, এটাও খুব চমৎকার কন্ডিশনে আছে। এটার প্রাইসটা পড়ে যাবে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা হচ্ছে এক লক্ষ পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকা জিক্সার এস এফ। এখানে দেখতে পাচ্ছেন জিক্সার আরেকটা, এটা হচ্ছে বাইশের model, maroon colour, first party smart card, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। এটাও খুবই চমৎকার কন্ডিশন আছে এই বাইকটা। এটা যদি কোনো ভিউয়ার্স নেয়, এটার প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে? এই পাশে আরেকটা আছে বাইশের মডেল, চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন, ক্লাসিক, এটা হচ্ছে জিক্সার ক্লাসিক মডেলের গাড়িটা, খুবই চমৎকার কন্ডিশন আছে, একদম ফ্রেশ গাড়ি। এটা যদি কোনো ভিউয়ার্স নেয়, এটার প্রাইসও করে দিলাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কার কোনটা লাগবে? ওই পাশে একটা আছে মেরুন কালার, এই পাশে একটা আছে গ্রে কালার, যার যেটা লাগবে একই প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছেন থ্রিলার এফআই এবিএস। অল্প টাকায় যদি এফআই এবিএস এর ফিল নিতে চান, একটা থ্রিলার গাড়ি আছে, নাম্বার করা, খুবই চমৎকার কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাবেন আরবি সোনার বাংলা মোটরসে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন থ্রিলার এফআই এবিএস। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন একটা ফেজার, ফেজার এফআই, এটা হচ্ছে ফেজার ভার্সন টু এফআইটা, এটাও খুব চমৎকার কন্ডিশন আছে, লাল টকটকা একটা গাড়ি, নাম্বার করা। এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা। মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা হলে পেয়ে যাবেন ফেজার ভার্সন টু। আচ্ছা, এই পাশে আরেকটা আছে টিভিএস রাইডার, টিভিএস কোম্পানির রাইডার গাড়ি, একশো পঁচিশ সিসি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, খুবই চমৎকার কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের গাড়ি। এটা যদি কোনো ভিউয়ার্স নেয়, এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি, বাইশের মডেলের একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক আছে, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এই পাশে আছে একটা আরমানা ব্লু ভার্সন টু, দুই হাজার বাইশের মডেল, এটাও একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
আর এটা দেখতে পাচ্ছেন আরটিআর। আরটিআর এই বাইকটা হচ্ছে আঠারো উনিশের গাড়ি, কুইক থ্রটল লাগানো আছে। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল তিরাশি হাজার টাকা হলে আরটিআরটা পেয়ে যাবেন। তো যোগাযোগ করতে হবে কোথায়? আরবি সোনার বাংলা মোটরস, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, খন্দকার সিএনজি পাম্পের পিছনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।